ঘন দুর্যোগ, বজ্রপাত, পথহীন বনবাদার, বিপদ সংকুল, সমস্ত মাড়িয়ে মাস্টারদা চলেছেন মুক্ত ভারতের মুক্তি সূর্যের সন্ধানে, সেই নতুন সকালের আনন্দে। শুরু করছি মাস্টারদা সূর্য সেন গ্রন্থ থেকে নির্বাচিত অংশ। এই গ্রামের নিরাপদ আশ্রয়ও আর নিরাপদ রইল না। সুশীল এসে খবর দিল, পাশের গ্রামে পুলিশের তল্লাশি শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে এই গ্রামেও ওরা হাজির হতে পারে। সুতরাং স্ট্রাইক the tent, পাত্তারি গোটাও। প্রায় সারা রাত হেঁটে মাস্টারদা, কল্পনা, মণিলাল, শান্তি ও সুশীল এসে হাজির হলেন গৈরালা গ্রামে। রাত তখন দুটো। এই গ্রামের ব্রজেন সেন বিপ্লবী দলের সদস্য। খবর পেয়ে সে আশ্রয়ের ব্যবস্থা করল গ্রামেরই এক প্রান্তে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়ি। টিনের ছাউনি দেওয়া মাটির দোতলা বাড়ি, পশ্চিমে বাঁশবাগান, তারপরই বড় বড় পুকুর। কল্পনাকে ক্ষীরোদপ্রভার কাছে পাঠিয়ে সকলে আশ্রয় নিলেন দোতলায়। পরদিন সকালে সবাই যখন দোতলায় মাস্টারদার কাছে এলেন, তখন বেশ বেলা হয়েছে। পথশ্রমের ক্লান্তি দূর হয়েছে সবার, সবাই বেশ ঝরঝরে। হাতের বইটা নামিয়ে রেখে মাস্টারদা বললেন, দেখেছ কবি কেমন মৃত্যু ভয়হীন হতে আমাদের আহ্বান জানাচ্ছেন। ভরাট গলায় শুরু করলেন তিনি, নেই কিরে কেউ মুক্তি সেবক, শহীদ হবে মোরে, চরণ তলে দলবে মরণ ভয়কে হরণ করে, ওরে জয়কে বরণ করে। নেই কি এমন সত্য পুরুষ মাতৃসেবক ওরে, কাঁপল সেসর মৃত্যু কাতর আকাশ বাতাস ছিঁড়ে, বাজ পড়েছে বাজ পড়েছে ভারত মাতার নিড়ে। সেদিন ছিল উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি। সারাদিন চলল আলাপ আলোচনা। বিকালের দিকে মাস্টারদা বুঝতে পারলেন গোপন এই আস্তানা আর গোপন নেই, কিন্তু অবস্থা এমন, একটু রাত না হলে যাওয়া যাবে না। আর বেরিয়েই বা যাবেন কোথায়? সন্ধ্যা থেকেই কারফু, গ্রামে মিলিটারি ক্যাম্প, ঘন ঘন তাদের টহল চলছে। নিকটবর্তী নির্ভরযোগ্য আস্তানা হাবিলাস দ্বীপে, তারকেশ্বর ও কালীকিঙ্কর সেখানে আত্মগোপন করে আছে। ওদের আজ রাতে এখানে আসার কথা। সব মিলিয়ে একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন মাস্টারদা।
বিশেষ করে সাথে আছে কল্পনা। মেয়েদের উপযুক্ত আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা সহজ কথা নয়। কিন্তু গ্রামের সংগঠক ব্রজেনের সাথে আলাপ আলোচনার পর বুঝতে পারলেন এখানে অপেক্ষা করা আত্মহত্যার সামিল। তাই নির্দেশ দিলেন, গুছিয়ে নাও সবাই, বইপত্র, দলিল, অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হও, অন্ধকার ঘোর হলেই বেরিয়ে পড়তে হবে। আর ব্রজেন সেনের দিকে তাকিয়ে বললেন, হাবিলাস দ্বীপে পৌঁছে দেওয়ার ভার তোমাকেই নিতে হবে টুনু, সব প্রস্তুত রেখো। মাঘ মাসের গাঢ় অন্ধকারে প্রবল শীতের মধ্যে একে একে সবাই ঘর থেকে বেরিয়ে এলেন। মাস্টারদা, কল্পনা, ব্রজেন, শান্তি চক্রবর্তী, মণিলাল দত্ত আর সুশীল দাশগুপ্ত। প্রথমে ওরা রওনা দিলেন বাড়ির পূব দিকের রাস্তা ধরে। কয়েক পা এগোনোর সাথে সাথেই বাজখাই গলায় আওয়াজ ভেসে এলো, হল্ট! বুঝতে পারলেন মাস্টারদা, পুলিশ বাড়ি ঘিরে ফেলেছে। অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে তারা এবার চললেন বাড়ির পশ্চিমে বাঁশবাগানের দিকে। নিস্তব্ধ রাতের অন্ধকারে শুকনো বাঁশপাতায় পা পড়তেই বিপ্লবীরা বুঝতে পারলেন নিঃশব্দে এলাকা পার হওয়া অসম্ভব। কিন্তু তখন অন্য পথ ধরারও উপায় নেই, তাই বাধ্য হয়ে ওরা এগিয়ে চললেন সামনের দিকে। পথ ঘাট কিছুই চেনা ছিল না কল্পনার। আন্দাজে সামনের দিকে এগোতেই বাধা পেলেন একটা বাঁশের বেড়ায়। সুশীল বাঁশের বেড়া অতিক্রম করলেন, কিন্তু তাতেই যে শব্দ হলো তার ফলে ছুটে এলো রাইফেলের গুলি। সুশীল দাশগুপ্ত সংজ্ঞাহীন হয়ে লুটিয়ে পড়লেন। কিন্তু সেদিকে লক্ষ্য দেওয়ার সময় কোথায় কল্পনার? তিনি তখন হামাগুড়ি দিয়ে এগোচ্ছেন সামনের দিকে। একটু এগোতেই দেখলেন একটা ঝোপের আড়ালে দাঁড়িয়ে আছেন মাস্টারদা। কাছে এসে ফিসফিস করে বললেন, পথঘাট তোর অচেনা, তাই অপেক্ষা করছিলাম। চোখ ফেটে জল এলো কল্পনার। দলের কর্মীদের প্রতি মাস্টারদার ভালোবাসার অনেক কাহিনী শুনেছে সে, কিন্তু জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে দাঁড়িয়েও যে কর্মীদের নিরাপত্তার চিন্তায় বিভোর থাকা যায়, এ প্রত্যক্ষ না করলে সে বিশ্বাসই করতে পারত না। মাস্টারদাকে অনুসরণ করে খানিকটা এগিয়ে যেতেই পা পিছলে সে পড়ে গেল পুকুরের জলে। আগে থাকতেই মণিলাল পুকুরের কাঠের তক্তার নিচে ডুবে কোনো মতে নাকটা তুলেছিলেন। কিছুক্ষণ পর গুলিগোলা থামলে পুকুর থেকে দুজনে উঠে পড়লেন। অন্য কারো খবর নেওয়ার সুযোগ ছিল না। রাতের অন্ধকারে গ্রামের শেষ প্রান্তের সমর্থক এক চাষির বাড়িতে গিয়ে উঠলেন ওরা। কল্পনার পরনে তখন পুরুষের মতো মালকোঁচা মারা ধুতি, ভিজে সপসপে, সর্বাঙ্গ কাদায় ভর্তি, হাতে খোলা রিভলভার।
ওই বাড়ির ছেলে লক্ষণ দলের সদস্য। কল্পনা ও মণিলালের জায়গা হলো বাড়ির ধানের গোলায়। কিন্তু সেই আশ্রয়ও টিকল না। বাড়ির মালিক অনুনয় বিনয় করে বললেন, তার ছেলেও সন্দেহভাজনের দলে, নিশ্চয়ই এখানেও পুলিশ আসবে। আর তাহলে অবশেষে অন্ধকার ফিকে হওয়ার আগেই পাশের গ্রামের এক নিরাপদ আস্তানায় আশ্রয় পেলেন তারা। শান্তি চক্রবর্তী শত্রুর বেড়াজাল ভেদ করে নিরাপদে চলে যেতে সক্ষম হলেন। বিপদসীমা পার হয়ে তিনি আশ্রয় নিলেন হাবিলাসদ্বীপ গ্রামের রমণী চৌধুরীর বাড়ি। গুলিতে আহত হয়ে চেতনা হারিয়ে অন্ধকারের মধ্যেই পড়েছিলেন সুশীল দাশগুপ্ত। মধ্যরাতের শীতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির ঝাপটায় চেতনা ফিরে এলো তার। ঘনঘোর অন্ধকারে প্রবল শীতে তখন থরথর করে কাঁপছেন তিনি। একটা বাড়ির জানালা দিয়ে প্রদীপের আলো দেখা যাচ্ছিল। এই আলো লক্ষ্য করে হামাগুড়ি দিয়ে তিনি এগুতে লাগলেন। কোন দিক দিয়ে গেলে যাত্রা নির্বিঘ্ন হবে তা জানা নেই। সন্তর্পণে চলতে চলতে হরিশ বিশ্বাসের বাড়ির উঠোনে গিয়ে হাজির হলেন তিনি। তারপরে ধীরে ধীরে বাড়ির পাশের গড় অতিক্রম করে আশ্রয় নিলেন হাবিলাস দ্বীপের ধীরেন দাসের বাড়িতে। মাস্টারদা ও ব্রজেন সেনের কি হলো? পুলিশ ও সেনাবাহিনী ঝোপঝাড়ের আড়ালে লুকিয়েছিল ওত পেতে। বাড়ির পশ্চিম দিকে পাহারায় ছিল মানবাহাদুর ও নূর সিংহ। সাবধানে এগিয়ে চলেছেন মাস্টারদা ও ব্রজেন সেন। কিন্তু যত সাবধানে ও সন্তর্পণে তারা চলার চেষ্টা করুক না কেন, শুকনো বাঁশপাতায় পায়ের আওয়াজ তারা বন্ধ করবেন কিভাবে? সূচিভেদ্য অন্ধকারে কিছুদূর এগোতেই ব্রজেন সেন পড়ে গেলেন একেবারে নূরসিংহের সামনে। আর পাশ থেকে এসে মাস্টারদাকে জড়িয়ে ধরলেন মানবাহাদুর। আশেপাশে ওত পেতে থাকা সৈন্যরা এসে যোগ দিল ওদের সাথে। ধরা পড়লেন মাস্টারদা ও ব্রজেন সেন। ওদের হাত পা বেঁধে ওই প্রবল শীতের রাতে মাটিতে ফেলে রাখা হলো। ঘড়িতে রাত তখন দুটো। গ্রেপ্তার করে মাস্টারদাকে নিয়ে আসা হলো পটিয়ার পুলিশ ক্যাম্পে। কাঁটাতারের এক খাঁচায় ঢুকিয়ে দেওয়া হলো তাকে আর ব্রজেন সেনকে। মুখে মুখে ছড়িয়ে পড়ল এই খবর। হিন্দু মুসলিম নির্বিশেষে গ্রামগঞ্জের সাধারণ মানুষ, স্কুলের ছাত্র শিক্ষক সবাই এসে জড়ো হলো পুলিশ ক্যাম্পের সামনে। তাদের মাস্টারদা আজ বন্দী। এ যে অভাবিত, যার মুক্ত জীবন তারা অহোরাত্র কামনা করেছেন, যার সংগ্রামে গর্ব অনুভব করেছেন, সেই মাস্টারদাকে আর একবার দেখার জন্য শোক সন্তপ্ত হৃদয়ে হাজারে হাজারে মানুষ ঘিরে দাঁড়ালো কাঁটাতারের খাঁচা।
মানুষের এই ভালোবাসায় চোখে জল আসে মাস্টারদার। ফিসফিস করে পাশে বসা ব্রজেনকে বলেন, এদের জন্য আমরা কতটুকু করতে পেরেছি বলতো? হাবিলাস দ্বীপের গোপন আস্তানায় বসে বিপ্লবীরা জানতে পারলেন তাদের পরম প্রিয় মাস্টারদার চরম লাঞ্ছনার কথা। গৈরালা থেকে পটিয়া ক্যাম্প পর্যন্ত চষা জমির উপর দিয়ে ওরা মাস্টারদাকে হাঁটিয়ে নিয়ে গিয়েছে। অবসন্ন হয়ে একবার বসে পড়লে মহল্লাসী ইংরেজ নরপশুরা তাকে অনেক দূর টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছে, রক্তাক্ত করেছে তাকে, এমনকি তাকে বিবস্ত্রও করে দিয়েছে একবার। তারপর ক্যাম্পে পৌঁছে সারা দিন প্রখর রোদে তাকে খাঁচার মধ্যে বন্ধ করে রেখেছিল ওরা। সারাদিন দাঁড় করিয়ে রেখে অকথ্য নির্যাতন চালিয়েছিল। কল্পনায় দৃশ্যগুলো পরপর প্রত্যক্ষ করে দুঃখে বেদনায় অন্তর বিদীর্ণ হতে থাকে বিপ্লবীদের। কেমন যেন অসহায় বোধ করতে থাকেন তারা। কিন্তু এর মাঝেই মনে পড়ে যায় মাস্টারদার সেদিনের কথাগুলো। ধরা পড়ার আগের দিন রাতে ব্রজেন জিজ্ঞাসা করেছিল, আপনি যেদিন থাকবেন না সেদিন আমাদের কি উপায় হবে দাদা? শুনে মাস্টারদা হেসে উঠেছিলেন। তারপর ধীর শান্ত কণ্ঠে বলেছিলেন, শরৎবাবুর পথের দাবি পড়নি তোমরা? তারপর আবৃত্তির ঢঙ্গে বলেছিলেন, মানুষ তো যাবেই, যত বড়ই হোক, কারো অভাবকেই যেন না আমরা সর্বনাশ বলে ভাবি। একজনের স্থান যেন জলস্রোতের মতো আর একজন স্বচ্ছন্দে এবং অত্যন্ত অনায়াসে পূর্ণ করে দিতে পারে। এ শিক্ষাই তো আমাদের প্রথম ও প্রধান শিক্ষা। কথাগুলো শেষ করে তাদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছিলেন, কি পারবে না তোমরা? সেদিন মনে হয়েছিল আগামী দিনের কষ্ট কঠিন কঠোর সংগ্রামের জন্য মাস্টারদা তাদের প্রস্তুত করার চেষ্টা করছেন। জেলখানার ছোট্ট কুঠুরির মধ্যে দিন যেন আর কাটতেই চায় না। অপ্রশস্ত ঘরের উপরের দিকে একটা ঘুলঘুলি, আলো প্রবেশ করে না বললেই চলে। প্রায়ান্ধকার এই ঘরে বসে একঘেয়ে নীরস নিঃসঙ্গ কর্মহীন জীবনের ভার অসহ্য মনে হয়। প্রায় তিন বছরের আত্মগোপনের কথা প্রায়ই মনে হয় তার। ইংরেজের সতর্ক প্রহরা এড়িয়ে কয়েকটা থানায় তারা কাজ করেছেন দিনের পর দিন, আঘাত হেনেছেন, আবার আত্মগোপনও করেছেন। মানুষ আশ্রয় দিয়েছে, স্নেহ প্রীতিতে ভরিয়ে দিয়েছে তাদের জীবন, তাদের দুঃখ কষ্টের ভাগিদার হয়েছে। পরোয়া করেনি ব্রিটিশ শাসকদের চোখ রাঙানি, অত্যাচারকে বরণ করে নিয়েছে হাসি মুখে। দুর্দিনের সেই বন্ধুদের কথা স্মরণ করে মাস্টারদার দু চোখ জলে ভরে ওঠে।
স্নেহশীলা সেই জননীর কথা ভুলতে পারেন না তিনি। উনিশশো বত্রিশ সালের শেষ দিকের কথা। মীর আহম্মদের বাড়িটা ছিল করলডাঙ্গা পাহাড়ের গায়ে ঘন জঙ্গলের একেবারে নিকটেই। ক্ষীরোদবাবু ছদ্মনামে সেই বাড়িতে থাকতেন তিনি। ছোট্ট একটা মাটির ঘর, সেই ঘরে গর্ত খুঁড়ে তার থাকার ব্যবস্থা করেছিলেন ওর মা। গর্তের উপর কাঠের পাটাতন বিছিয়ে তার উপর শুয়ে থাকতেন তিনি সারা রাত। ছেলেদের খুঁটিনাটি সমস্ত সুবিধা অসুবিধার দিকে ছিল তার তীক্ষ্ণ নজর। একদিনের কথা মনে পড়ে, সেদিন অর্ধেন্দু এসেছিল কি একটা কাজে। সামান্য যা সংগ্রহ করেছিলেন তাই পাতে পরিবেশন করতে করতে বলেছিলেন, বাবা, তোমরা অনেকেই আমার বাড়িতে এসেছ, কি আনন্দই যে পাচ্ছি আমি, কিন্তু সূর্য সেনকে তোমরা একদিনও নিয়ে এলে না। বুড়ো হয়েছি, কদিনই বা বাঁচব, তোমরা একবার তাকে নিয়ে আসতে পারো? বৃদ্ধার সারা চোখে মুখে সেদিন যে স্নেহের প্রসবণ দেখেছিলেন তা আজও ভুলতে পারেন না তিনি। মীর আহম্মদ গ্রেপ্তার হওয়ার পরও বিপ্লবীদের তিনি ঘরে আশ্রয় দিয়েছিলেন। অভাব দারিদ্র্যের মধ্যে আহার জুগিয়েছিলেন দিনের পর দিন। ছেলের কথা উঠলেই চুপ করে যেতেন। তারপর মৃদু হেসে বলতেন, ছেলেরা তো আমার সামনেই দাঁড়িয়ে আছে। করলডাঙ্গা পাহাড়ের ছনখোলা ভিতর লুকিয়ে থাকত দলের ছেলেরা। এছাড়া তখন উপায়ও ছিল না। জালালাবাদ যুদ্ধের পর একসাথে পনেরো কুড়ি জনের গোপন আস্তানা জোগাড় করতে সময়ও লেগেছিল বেশ কয়েকদিন। সেই কদিন ওদের খাবার জোগানের দায়িত্ব নিয়েছিল কামাল উদ্দিন আর আব্দুল হক, সাথে শিবচরণ দাস ও জীবক বড়ুয়া। অন্ধকার রাতে খাবারের টুকরি আর জল নিয়ে ওরা রওনা হতো গভীর জঙ্গলের দিকে। সাথে আলো নেওয়ারও উপায় ছিল না। এইভাবে দিনের পর দিন বিপদকে তুচ্ছ করে ওরা কাজ করে গেছে। ভাবতে এত ভালো লাগে। আর তারিণী মাঝির কথা ভাবতে গেলে চোখে জল এসে যায়। মনে হয় পথের দাবির হীরা সিং স্বয়ং দেহধারণ করিয়া সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছে। শীত নেই, গ্রীষ্ম নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, দিন রাতের প্রশ্ন নেই, ডাকলেই তারিণী তার সাম্পান নিয়ে হাজির। গ্রানাইট পাথরের মতো শক্ত সবল শরীর, বারো মাস খালি গা, শরীরের নানা জায়গায় চাকা চাকা দাগ। অনেকে ঠাট্টা করে বলতো দাউদ খাঁ। আঁধার রাতে তার চোখ দুটো জ্বলত বাঘের মতো, কিন্তু মুখে সবসময় মৃদু হাসি।
ঝড়ের রাতে উদ্দাম কর্ণফুলী আর শঙ্খ নদী সে পার হয়ে যেত অবহেলায়। একদিন এরকম ঝড়ের রাতে তাকে কদুর খিলের সুপুরি বাগানে নামিয়ে দিয়ে হাত ধরে বলেছিল, আপনার আদেশে আমি প্রাণও দিতে পারি মাস্টারদা। বলতে বলতে ওর চোখ দুটো ছলছল করে উঠেছিল। সাম্পানে বসে সে কথা বলতো না একটাও, কেউ কথা বললে পছন্দও করত না। সাম্পান পাড়ে ভিড়িয়ে চুপ করে বসে থাকত, তারপর অদৃশ্য হয়ে যেত এক সময়। গৃহকর্তার নাম আজ আর মনে নেই তার। সেদিন পুলিশের হানার খবর পেয়ে সন্ধ্যায় আশ্রয়স্থল ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল। পথে দেখা এক মুসলিম চাষির সাথে। আমাদের স্বদেশি বলে চিনতে দেরি হয়নি তার। একরকম জোর করে ধরে নিয়ে গেল তার বাড়িতে। মস্ত বড় উঠান, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে নিকানো। বেশ কয়েকদিন থাকতে হয়েছিল সেখানে। যত্ন করে খাওয়াতো চুক্তা, তেঁতুল দিয়ে মুরগির চামড়ার ঝোল। বৃদ্ধা গৃহকর্ত্রী বলতেন, খাও বাছা, গায়ে জোর হবে। দরদ ভরা এই কণ্ঠ যেন এখনো শুনতে পান। এইরকম আরও কতজন, আরও কত শত মানুষের ভালোবাসা পেয়েছেন তারা। হিন্দু মুসলিম নির্বিশেষে গায়ের সমস্ত মানুষ যেন তাদের বুক দিয়ে আগলে রেখেছিল। চোখ দুটো জলে ভরে আসতে চাই। মাঝে মাঝে মনে হয় এদের এত ভালোবাসা, এত শ্রদ্ধার প্রতিদান কি তারা দিতে পেরেছেন? শুনছিলেন শঙ্কর ঘোষের সম্পাদনায় মাস্টারদা সূর্য সেন গ্রন্থ থেকে নির্বাচিত অংশ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নেবেন।